Hello my dear students, welcome to our channel Class Study. আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হল হিংসুটি গল্পের হাতে কলমে প্রশ্নোত্তর। এর আগের ভিডিওতে তোমরা হিংসুটি গল্পের বিষয়বস্তু এবং লেখকের পরিচয় সম্বন্ধে জেনেছিলে। চলো আজ আমরা এই গল্পটির প্রশ্ন উত্তর নিয়ে একটু আলোচনা করে নিই। একের দাগে বলা হয়েছে একটি বাক্যে উত্তর দাও। একের দাগের প্রথম প্রশ্ন হল, হিংসুটির নাম বলা মুশকিল কেন? এর উত্তর হবে, কারণ ওই নামে যদি কেউ শান্ত লক্ষ্মী পাঠিকা থাকে তাহলে সে লেখকের ওপর চটে যেতে পারে। দ্বিতীয় প্রশ্ন, হিংসুটির দিদি কেমন মেয়ে? উত্তর হবে, হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে, সে কাজকর্মে ও লেখাপড়ায় খুব ভালো। তিন নম্বর প্রশ্ন, হিংসুটির বয়স কত? উত্তর হবে, হিংসুটির বয়স সাত বছর। চার নম্বর প্রশ্ন, হিংসুটির দিদির বয়স কত? উত্তর হবে, হিংসুটির দিদির বয়স আট বছর, কারণ আমরা গল্পে জেনেছিলাম তার দিদি তার থেকে এক বছরের বড়। তারপরের প্রশ্ন রয়েছে, হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে? উত্তর হবে, হিংসুটির দিদি বোধোদয়, ছেলেদের রামায়ণ ও ইংরেজি ফার্স্ট বুক পড়ে ফেলেছে। ছ নম্বর প্রশ্ন, স্কুলে কে কেমন ফল করত? উত্তর হবে, স্কুলে হিংসুটির দিদি প্রাইজ পেত আর হিংসুটি খালি বকুনি আর শাস্তি পেত। সাত নম্বর প্রশ্ন, দিদি ছবির বই প্রাইজ পেলে হিংসুটি কি করল? উত্তর হবে, হিংসুটির দিদি ছবির বই প্রাইজ পেলে হিংসুটি কি করতো বলো তো? কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে ওই ছবির বইটি নষ্ট করে দিত। পরের প্রশ্ন রয়েছে আট নম্বরে, হিংসুটি দিদির খাবারের দিকে তাকিয়ে কাঁদল কেন? এর উত্তর হবে, হিংসুটি দিদির খাবারের দিকে তাকিয়ে কাঁদল কারণ দিদির রসমুন্ডিটা তার থেকে বড়। পরের প্রশ্ন, দিদির জন্মদিনে হিংসুটি কি করে? উত্তর হবে, দিদির জন্মদিনে দিদি নতুন জামা নতুন কাপড় পেলে হিংসুটি চেঁচিয়ে বাড়ি মাথায় করে। তারপরের দশ নম্বরের প্রশ্ন, একদিন হঠাৎ হিংসুটি মায়ের আলমারি খুলে কি দেখল? উত্তর হবে, একদিন হঠাৎ হিংসুটি মায়ের আলমারি খুলে দেখল লাল জামা গায়ে লাল জুতো পায়ে টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে আছে। তার পরের প্রশ্ন রয়েছে, হিংসুটির ভয়ানক রাগ হলো কেন? এই প্রশ্নের উত্তর হবে, হিংসুটির ভয়ানক রাগ হলো কারণ মায়ের আলমারিতে থাকা পুতুলটি সে ভেবেছিল তার দিদি মামার কাছ থেকে আদায় করেছে। তার পরের প্রশ্ন, কেন হিংসুটির চোখ ফেটে জল এলো? উত্তর হয়ে যাবে, যত ভালো জিনিস সব কিনা তার দিদি পাবে, এই ভেবে হিংসুটির চোখ ফেটে জল এলো। তেরো নম্বর প্রশ্ন, কে কাকে ডান্ডা দিয়ে ধাই ধাই করে মারতে লাগলো? উত্তর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, হিংসুটি সুন্দর রাঙা পুতুলটিকে ডান্ডা দিয়ে ধাই ধাই করে মারতে লাগলো। চোদ্দ নম্বর প্রশ্ন, মারার পর সে কি করলো? উত্তর হবে, মারার পর সে পুতুলটিকে বাক্সের মধ্যে ঠেসে রেখে দিল। পনেরো নম্বর প্রশ্ন, মামা কখন হিংসুটিকে ডাকতে লাগলেন? উত্তর হবে, মামা বিকেলবেলা হিংসুটিকে ডাকতে লাগলেন। ষোলো নম্বর প্রশ্ন, মামা হিংসুটিকে ডেকে কি বললেন? উত্তর হবে, মামা হিংসুটিকে ডেকে বললেন, তোর জন্য কি এনেছি দেখিসনি? সতেরো নম্বর প্রশ্ন, হিংসুটির বুকের মধ্যে ধড়াস ধড়াস করে উঠল কেন? উত্তর হয়ে যাবে, হিংসুটির বুকের মধ্যে ধড়াস ধড়াস করে উঠল কারণ তার মামার আনা পুতুলটি মা আলমারিতে রেখেছিল। আঠেরো নম্বর প্রশ্ন, সে কাঁদো কাঁদো গলায় কি বলল? উত্তর হবে, সে কাঁদো কাঁদো গলায় বলল, সেটার কি লাল জামা, লাল জুতো পরানো, মাথায় কালো কালো কোঁকড়ানো চুল ছিল। তার পরের প্রশ্ন, হিংসুটির কথা শুনে মা কি বললেন? উত্তর হবে, হিংসুটির কথা শুনে মা বললেন, তুই কি পুতুলটিকে দেখেছিস? একের দাগের লাস্ট প্রশ্ন কুড়ি নাম্বারের, হিংসুটি ভ্যাঁ করে কেঁদে এক দৌড়ে পালিয়ে গেল কেন? উত্তর হবে, হিংসুটি ভ্যাঁ করে কেঁদে এক দৌড়ে পালিয়ে গেল কারণ সে দিদির পুতুল ভেবে তার নিজের জন্য আনা পুতুলটিকেই নষ্ট করে ফেল। একের প্রশ্নগুলি আলোচনা করলাম। এরপর দুইয়ের দাগের প্রশ্ন রয়েছে, ক স্তম্ভের সঙ্গে সঙ্গে খ স্তম্ভ মেলাও। এবার ক আর খয়ে তোমাদের কিছু ওয়ার্ড দেওয়া আছে, কিছু শব্দ দিয়ে দিয়েছে, সেগুলো কোনটা কার সাথে যায় সেটা দেখে তোমাদের ভালোভাবে ম্যাচটা করতে হবে। প্রথমে রয়েছে মিটমিটে, উত্তর হবে মিটমিটে চোখ। ফুটফুটে, ফুটফুটে কি বলা হয়েছিল? পুতুলটার ফুটফুটে মুখ। কচি কচি হাত পা, টুকটুকে জামা কাপড়, আর দেওয়া রয়েছে কাঁদো কাঁদো গলা। এরপর তিনের দাগে চলে এসো।
তিনের দাগে প্রথম যে প্রশ্নটি রয়েছে, হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল, হেসে ফেলল না খেয়ে ফেলল? কি করেছিল? ভ্যাঁ করে কেঁদে ফেলল। দু নম্বর প্রশ্ন, সে একটা ডান্ডা দিয়ে ধাই ধাই করে পুতুলটাকে ড্যাশ কি করলো? আদর করলো, মারতে লাগলো, স্নান করালো। ধাই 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 করে ডান্ডা দিয়ে কি করেছিল? মারতে লাগলো। তিনের প্রশ্ন, সে আনন্দে, দুঃখে না রাগে গড়গড় করতে করতে চলে গেল? উত্তর হবে সে রাগে গড়গড় করতে করতে চলে গেল। চার নম্বরে, শুনে হিংসায়, ভয়ে, করুণায় হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করতে লাগলো। শুনে কিসে হবে বলো তো? শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করতে লাগলো। পাঁচ নম্বরে, সে কাঁদো কাঁদো ড্যাশ বলল, গলায়, মুখে না চোখে? সে কাঁদো কাঁদো গলায় বলল। তারপর আছে, সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে শুনে তাকিয়ে না ছুঁয়ে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। উত্তর হবে সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। এরপর চারের দাগে রয়েছে, কোনটি বেমানান খুঁজে বের করে গোল দাগ দাও। প্রথমে রয়েছে দুষ্টু, শান্ত, হিংসুটে, ঝগড়াটি। উত্তর হবে কি বলতো? শান্ত। তারপর দু নম্বরে রয়েছে বোধোদয়, ছেলেদের রামায়ণ, রসমুন্ডি, ইংরেজি ফার্স্ট বুক। উত্তর হয়ে যাবে রসমুন্ডি, কারণ এখানে বাকিগুলো হলো বইয়ের নাম, রসমুন্ডিটা একটা মিষ্টির নাম, তাই সেটা বেমানান। তিন নম্বরে আছে নাচতে নাচতে, ফুপিয়ে ফুপিয়ে, গাল ফুলিয়ে, ঠোঁট বাঁকিয়ে। উত্তর হবে নাচতে নাচতে, কারণ ফুপিয়ে ফুপিয়ে কাঁদা যায়, গাল ফুলিয়েও কাঁদা যায়, আর ঠোঁট বাঁকিয়েও কাঁদা কাঁদা যায়, কিন্তু নাচতে নাচতে কখনো কাঁদা যায় না। চার নম্বরে রয়েছে মা, মামা, দিদি, হিংসুটি। এটা উত্তর হবে হিংসুটি, বাকিগুলো যেহেতু কোনো না কোনো সম্পর্কের নাম। পাঁচ নম্বরে রয়েছে বাক্স, আলমারি, মলাট, পুতুল। উত্তর হবে পুতুল। পাঁচে যে প্রশ্নটি রয়েছে দেখো, হিংসুটির দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে কেন? উত্তর হবে হিংসুটির দিদি কাজকর্মে যেমন ভালো তেমন লেখাপড়াতেও ভালো ছিল। মাত্র আট বছর বয়সেই সে বোধোদয়, ছেলেদের রামায়ণ এবং ইংরেজি ফার্স্ট বুক পড়ে শেষ করে ফেলেছিল।
স্কুলে ভালো পড়াশোনা করার জন্য সে প্রাইজ পেত আর সে কাউকে হিংসাও করতো না, তাই হিংসুটির দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে। ছয়ের প্রশ্ন রয়েছে, মামার দেওয়া পুতুলটা কেমন ছিল, সেটা কোথায় রাখা ছিল? উত্তর হবে, মামার দেওয়া পুতুলটি খুবই সুন্দর ছিল, যেমন মিটমিটে চোখ, ফুটফুটে মুখ, কচি কচি হাত পা আর টুকটুকে জামা কাপড় পরানো। দ্বিতীয় উত্তরটা যেটা হবে সেটা হলো, মামার দেওয়া পুতুলটি মায়ের আলমারিতে রাখা ছিল। সাত নম্বরে রয়েছে, তুমি কি হিংসুটির মতো হতে চাও? কেন চাও বা চাও না তা লেখো। উত্তর হবে, আমরা কখনোই তো হিংসুটি হতে চাই না, তাই প্রথমে আমি যেটা লিখেছি, না আমি হিংসুটির মতো হতে চাই না, এটা হলো প্রথম প্রশ্নের উত্তর। তারপরের যে প্রশ্নটা বলা হয়েছে যে কেন চাও না বা কেন চাও সেটা লেখো। কারণ হিংসুটির মতো হলে আমি কখনোই ভালো মানসিকতার মানুষ হতে পারবো না, সকলকে দেখে হিংসা করব এবং সেই কারণে নিজেরও অনেক ক্ষতি করে ফেলব। তারপরে আট নম্বর প্রশ্ন রয়েছে, হিংসে করা ভালো নয় এই বিষয়ে পাঁচটি বাক্য লেখো। উত্তর হবে, হিংসে করা ভালো নয় এই বিষয়ে পাঁচটি বাক্য হলো, প্রথম, হিংসা করলে আমি কখনো ভালো মানুষ হতে পারবো না। দু নম্বরে, হিংসা করতে থাকলে কোনো মানুষ আমাকে ভালোবাসবে না। তিন নম্বরে, লোককে হিংসা করলে তাকে নিয়ে ভাবতে হবে, ফলে আমি নিজের কাজে মনোযোগ দিতে পারবো না। চার নম্বরে, লোককে হিংসা করতে গিয়ে সময় নষ্ট করলে নিজের কাজ সময়ে শেষ করতে পারবো না। পাঁচ নম্বরে, হিংসে করা ভালো নয়, এর ফলে শরীর ও মন অসুস্থ হয়ে থাকে। এই ছিল তোমাদের হাতে কলমে প্রশ্নোত্তর। তারপর নয়ে যেটা রয়েছে, সিঁড়ি দিয়ে একটা দেখো সুন্দর কয়েকটা সূত্র দেওয়া আছে, ওই শব্দগুলো সেই সূত্র থেকে বেরোবে, তারপর ওখানে লিখতে হবে। তোমরা নিজেরা চেষ্টা করবে, তাছাড়া সমাধানটাও নিচে দেওয়া আছে। আর দশ নম্বরে খুব ভালো একটা খেলা রেখেছে তোমাদের জন্য, এটা তোমরা আশা করি নিজেরাই পেরে যাবে। তো আজকের মতো এখানেই আমরা আলোচনা শেষ করছি। আমাদের ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো এবং মন দিয়ে পড়াশোনা করতে থাকো। Good bye.